প্রিয় শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বেসরকারি শিক্ষকদের জন্য সুখবর যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদেরও বদলি শুরু হচ্ছে, এমন একটি নিউজ আজকে দৈনিক সমকাল পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এছাড়া এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। যে বুধবার তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে একটি নিউজ আজকে প্রকাশিত হয়েছে, এমপিওভুক্ত শিক্ষকদের বদলি শুরু অক্টোবরে। তো এটা অবশ্যই আমাদের জন্য সুখবরের, যেহেতু আমাদের বদলি ছিল না, তো দূর দূরান্তে অনেকেই চাকরি করেন, সেক্ষেত্রে কিন্তু একটি পরিবর্তন আসছে যে বদলি শুরু হবে। তো বদলি শুরু হলে আপনি আপনার পছন্দ মতো জায়গায় যেতে পারেন। তো নিউজটা কি সে বিষয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব। যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে সুখবর দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। আগামী জুনের মধ্যে বদলির সফটওয়্যার তৈরির কাজ শেষ করা হবে। এরপর অক্টোবরের থেকে নীতিমালা থেকে মেনে বদলি শুরু করতে চায় মাউশি। যেহেতু একটি একটি বদলি করতে হলে অবশ্যই একটি সফটওয়্যার প্রয়োজন আছে, তো এটি বিষয় যেহেতু নতুন, তো সেক্ষেত্রে অবশ্যই দরকার হবে। তো এখন যেহেতু মে মাস পড়ে যাবে, মে মাস পড়ে গেছে, তো অক্টোবর মাসে জুন মাসে অর্থ বছরে এর কাজ শুরু করবে জুনের মধ্যে, এবং আগামী অক্টোবর থেকে আপনারা বদলির আবেদন করতে পারবেন, এমনটাই বোঝা যাচ্ছে। তো এটি আমাদের জন্য খুবই সুখবর একটি। আজ বুধবার এই তথ্য জানিয়েছেন মাউশির সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা। এর আগে গতকাল মঙ্গলবার উনত্রিশ এপ্রিল বদলির সফটওয়্যার তৈরিতে গঠিত কমিটি সভায় রোডম্যাপ ঘোষণা করা হয়। তো জানতে চাইলে মাউশি উপপরিচালক মাধ্যমিক দুই ইউনুস ফারুকী সমকালকে বলেন যে বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে শিক্ষা মন্ত্রণালয় যে পরিপত্র জারি করেছে সে অনুযায়ী বদলি কার্যক্রম পরিচালনা করা হবে। আমরা অক্টোবর থেকেই বদলি চালু করতে চাই, এজন্য একটি সফটওয়্যার তৈরির কাজ চলছে। কতদিনের মধ্যে সফটওয়্যার তৈরি করা হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের পরিকল্পনা হলো মে থেকে জুন মাসের মধ্যে বদলির সফটওয়্যার তৈরি করা। যেহেতু আজকে মে মাসের এক তারিখ, তো সেক্ষেত্রে কিন্তু মে এবং জুন মাস এই দুই মাসের ভিতরেই সফটওয়্যারটি তৈরি হয়ে যাবে। তো এরকম সফটওয়্যার আপডেট আমরা অবশ্যই সামনে আরও পাবো। তো সে পরিকল্পনা নিয়ে কাজ করছি। আমাদের একটি উইংকে এই বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে। গত বছরের এগারোই আগস্ট এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ করছে শিক্ষা মন্ত্রণালয়। নীতিমালা অনুযায়ী শুধু মাউশির পরিচালক ডিজি পারস্পরিক বদলির আবেদন নিষ্পত্তি করতে পারবেন। তো এই হলো বিষয় যে মাউশি তারাই কিন্তু বদলির আবেদন করলে সেখান থেকে নিষ্পত্তি করতে পারবেন। মাউশি মিনিস্ট্রি যেহেতু এগারোই আগস্ট তারা একটা নীতিমালা তৈরি করে দিয়েছেন। তো সেই নীতিমালা অনুযায়ী আপনারা অবশ্যই দেখে নেবেন যে কারা সেই অনুযায়ী বদলি করতে পারবে এবং কারা পারবে না। তো এই বিষয়ে সম্পূর্ণ ডিটেলস হয়তো বা সামনে আরও আসবে। তো আজকে হলো এই ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া এরকম ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।